এ জীবনে না করিলাম বন্দিগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। বাবা নাই যার, মাও নাই যার সংসারে, দুঃখ কষ্ট দিও না গো কবরে, দুঃখ কষ্ট দিও না গো কবরে। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা وتوفنا مع الأبرار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ইয়া আল্লাহ, আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও। ইয়া আল্লাহ, জাকিরিন শাকিরিন মুবাল্লিগিন দাইনদের উসিলা আমাদের মোনাজাত কবুল করে লও। আল্লাহ, তোমার এ পাগল আশেকদের উসিলা আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ, তোমার নামের বরকতের নাম শোনার সাথে সাথে চিল্লান মারে যারা কেঁদে দেয়, চোখ দিয়া বিলবিলে পানি ছেড়ে দেয়, আল্লাহ এদের উসিলা আমরা গুনাহগারদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ, তোমার প্রেমের সাগরের দরিয়ার পানি আমাদেরকে পান করাও। আল্লাহ, তোমার প্রেম তোমার ইশক দিয়ে আমাদের দিল ভরে দাও। ইয়া আল্লাহ, তোমার মহব্বত ভালোবাসা দিয়ে অন্তর ভরে দাও। তোমার জন্য যেন শেষ রাত্রে ইয়া আল্লাহ ঘুম ভেঙ্গে যায়, তোমার জিকিরে যেন আমাদের তৃষ্ণা মিটে যায়, তোমার জিকিরে যেন আমাদের আল্লাহ ক্ষুধা নিবারণ হয়ে যায়। ইয়া আল্লাহ, লক্ষ লক্ষ হাজী সাহেবরা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে বাইতুল্লাহর দিকে ছুটছে। আল্লাহ, ওনাদের হজ তুমি কবুল করে লও, আমাদেরকে ওনাদের সাথে মিলিত হওয়ার তৌফিক দাও। আমরা যারা গিয়েছি বারবার যাওয়ার সুযোগ দাও, যারা যেতে পারে নাই একবার হলো বাইতুল্লাহ দেখাও। দেখা দে এলাহি ও মদীনা कैसे बस्ती है कि जिस पर रात दिन मौला तेरे रहमत बरसती है।
ইয়া আল্লাহ, এই মসজিদকে তুমি কবুল করলাও আল্লাহ, বহুতলা ফাউন্ডেশন দিয়া মসজিদ করার তৌফিক দিয়া দাও আল্লাহ। জমিদাতা ভূমিদাতার মনের আশা তুমি পূরণ করলাও আল্লাহ। ওনাদের ভিতরে আল্লাহ একমত হইয়া জটিলতা দূর করে সামনে আগায় যাওয়ার তৌফিক দাও ইয়া আল্লাহ। তোমার প্রেমের জিকির হইছে সন্ধ্যা থেকে আসা পর্যন্ত আল্লাহ, তোমার জিকিরের স্বাদ, তোমার জিকিরের মজা আমাদের অন্তরে ঢুকায়া দাও। তোমার জিকির, তোমার জিকির, তোমার জিকির, তোমার জিকিরের মজা দিয়ে আত্মাকে ভরে দাও। এ জীবনে না করিলাম বন্দিগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। বাবা নাই যার, মাও নাই যার সংসারে, দুঃখ কষ্ট দিও না গো কবরে, দুঃখ কষ্ট দিও না গো কবরে। ইয়া আল্লাহ, বহু পাগল দোয়া চাইছে আল্লাহ, অনেকে বাবার জন্য দোয়া চাইছে, মার জন্য দোয়া চাইছে, অনেকে ছেলে মার জন্য দোয়া চাইছে। আল্লাহ সকলের মনের আশা পূরণ করে দাও। জীবনের জানা অজানা, ছোট বড়, সগীরা কবিরা, শিরিক বেদাত, ইচ্ছায় অনিচ্ছায় যত গুনাহ করে ফেলেছি আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দাও। কোটি কোটি দুরুদ সালামের হাদিয়া সোনার মদিনায় পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, পীর সাহেব চরমোনাইর হায়াত বাড়ায় দাও, নায়েবে আমিরুল মুজাহিদিনের হায়াত বাড়ায় দাও আল্লাহ। অগ্রাণ ফাল্গুনের প্রত্যেকটা প্রোগ্রামে হাজিরা দাও, তৌফিক দাও আল্লাহ। তোমার এশক, তোমার মহব্বতের জিকির অন্তরে বসায় দাও আল্লাহ, হায়াতে বরকত দাও আল্লাহ। মওতের টাইমে তুমি কালমা নসিব করিও আল্লাহ, কবরের আযাব তুমি মাফ করে দিও, ডান হাতে আমল নামা দিও ইয়া আল্লাহ। আমাদের সেক্রেটারি জেনারেল সাহেব আল্লাহ, ওই মরহুম পীর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি সহবত প্রাপ্ত একজন বুজুর্গ ইয়া আল্লাহ, বিখ্যাত বুজুর্গ ছিলেন আল্লাহ। বর্তমান পীর সাহেব হুজুর অত্যন্ত আস্থা ভাজন ছিলেন আল্লাহ গো। পরশু দিন আল্লাহর ওলি নিজেই জানাজা পড়াইছে, বাইতুল মোকাররম উত্তর গেটে 9:30 জানাজা হইছে, হাজার হাজার মানুষ জানাজা শরীক হয়েছে। আল্লাহ মেহরবানি করে তোমার বান্দার কবরকে জান্নাতের উঁচু মাকাম দিয়ে দাও। আয় বাংলাদেশের লক্ষ লক্ষ মুজাহিদ দোয়া করতেছে আল্লাহ, আল্লাহ তোমার বান্দাকে উঁচু মাকাম দিয়ে দাও আল্লাহ। খেদমতকে তুমি কবুল করে লাও, এই খেদমতের উসিলায় জীবনের সব গুনাহ মাফ করে দাও। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।